নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমি করে দেখাচ্ছি আপনাদের জন্যে ভেজ ম্যাগি। ম্যাগি তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। তো প্রথমে আমি একটা সসপ্যানে জল গরম করতে বসিয়ে দিলাম। এবার জলের মধ্যে আমি ম্যাগিগুলোকে দিয়ে দেবো। এবার ম্যাগিগুলো দেওয়ার পরে পরেই আমি এর মধ্যে একটু সাদা তেল আর একটু লবণ অ্যাড করে দেবো। দেখুন, প্রথমে ম্যাগিগুলো দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে অল্প একটু সাদা তেল আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে লবণটা ঢুকবে, আর সাদা তেলটা দিলে ম্যাগিগুলো লেগে লেগে যাবে না গায়ে, ওই জন্যে আমি এটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না ফুটছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। এবার ফুটে গেলে এটাকে আমি নামিয়ে নেব। ম্যাগি তো আমরা অনেকভাবেই খাই, রাস্তার ধারে অনেকভাবেই খাই, বাড়িতেও অনেকভাবে খাই, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন খুব টেস্টি হয় এবং একটু অন্য রকমের, ভালো লাগবে খেতে। দেখুন ফুটে উঠেছে, আমার ম্যাগিটা ফুটে উঠেছে। এবার ম্যাগিটাকে আমি নামিয়ে নিলাম, একটু ছাঁকনার মাধ্যমে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এবার আমি ওভেনের গ্যাসের মধ্যে এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার সাদা তেলটা গরম হয়ে এলেই তাতে আমি অল্প একটু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলে বেশ একটু ঝাল ঝাল হবে, খেতেও বেশ ভালো লাগবে। আর এইসব জিনিস একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে খেতে, তাই আমি অল্প একটু কাঁচা লঙ্কা, আপনাদের স্বাদ মতন আপনারা দেবেন, যেমন ভালো লাগে সেভাবে দেবেন। আমি অল্পই দিয়েছি, কারণ আমার ছেলে খাবে, তার জন্য খুব একটা বেশি ঝাল দিইনি, অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। তারপর আপনারা যেমন খুশি আপনাদের ইচ্ছে মতন আপনারা সবজি অ্যাড করতে পারেন এর মধ্যে। আমি শুধুমাত্র একটু বিনস আর একটু গাজর দিয়েছি। আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই এতে কোনো পেঁয়াজ টেঁয়াজ দিইনি। আর পেঁয়াজ দিলে আরও বেশ ভালো লাগে খেতে, কিন্তু আমি দিইনি। আর একটু আলু দিলেও ভালো লাগে, কিন্তু আমি আলুটাও আজ দিইনি। আজ শুধু বিনস আর গাজর দিয়েই করেছি আমি এটা। এবার ভালো করে এটাকে ভাজতে হবে কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে যাচ্ছে এটা, ততক্ষণ পর্যন্ত এটা একটু ভালো করে ভাজতে হবে। এবার অল্প একটু এতে লবণ দিয়ে দেবো আমি। লবণ দিয়ে খানিকক্ষণ আবার ভাজতে হবে। লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে, তাই আমি একটু অল্প এতে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার কিছুক্ষণ আমি নাড়াতে থাকবো এটাকে। এবার কিছুক্ষণ নাড়িয়ে যতক্ষণ পর্যন্ত আমি সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঢাকা না দিয়েই আমি নাড়াবো।
কারণ এটা বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না, অল্প তেল এর ওপরে অল্প নাড়াচাড়া করলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি দেখুন, আমি দেখে নিলাম যেটা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এবার দেখুন আমার ভাজাটাও প্রায় হয়ে গেছে। এবার আমি ম্যাগিটাকে এখানে দিয়ে দিলাম। এবার ম্যাগিটা দিয়ে এটাকে ভালো করে এবার একটু নাড়াচাড়া, এখন মনে হচ্ছে তো গোটা গোটা হয়ে আছে, কিন্তু যখন আমি বেশ নাড়িয়ে নেবো এটাকে মাখো মাখো হয়ে যাবে, তখন দেখবেন এটা বেশ ছেড়ে ছেড়ে গেছে। দেখুন আমি ম্যাগিগুলো ছাড়াতেই সব ছেড়ে ছেড়ে গেল ম্যাগিগুলো। এবারে এর মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে ওর মধ্যে অল্প একটু ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দেবেন। এই যে আমি একটা প্যাকেট ম্যাগি মশলা পুরোটাই দিয়ে দিয়েছি। আর একটু এর মধ্যে টমেটো সস এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা মনে করলে সয়া সসও দিতে পারেন, আমি দিইনি, সয়া সসও দিতে পারেন। আমি ম্যাগি মশলা আর একটু টমেটো সস দিয়েছি। নিয়ে এটাকে আর একটু সামান্য অল্প লবণ দিয়েছি, কারণ সেই সবজিতে লবণ দিয়েছিলাম, আর লবণ দিইনি, তার জন্যে আমি অল্প আর একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ। আপনারাও দিয়ে দেবেন যেমন আপনাদের টেস্ট অনুযায়ী, যেমন খেতে পছন্দ করেন। এবার এটা দিয়ে এবার ভালো করে একটু ভাজতে হবে কিছুক্ষণ, কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নেবো এটাকে। এবার দেখুন, এবার একটা বাটি নিয়ে দেখুন কি সুন্দর দেখতে লাগছে, ঝরঝরে এবং কত সুন্দর হয়েছে, এবং খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। এটা খেতে খুব টেস্টি, খুব টেস্টি হয়েছিল। আমার ছেলে খেয়ে তো খুব খুশি। দেখুন এবার এটাকে আমি একটা বাটির মধ্যে এটাকে নামিয়ে নিলাম। আর গরম গরম খাবেন, এটা খেতে খুব ভালো লাগবে। দেখুন তো নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার ছেলে খাচ্ছে, খেয়ে কী বলছে।
খুব সুন্দর হয়েছে।